হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব গর্ভবতী মায়েদের স্বাস্থ্য বিষয়ে কোন জিনিস ভালো, কোনটা খারাপ, কি করবেন, কি করবেন না, কি খাবেন, কি খাবেন না। গর্ভধারণ একটি সুন্দর যাত্রা, তবে এই সময়টাতে মায়েদের বিশেষ যত্ন নেওয়া দরকার। আজ আমরা জানব গর্ভবতী মায়েদের কোন খাবার খাওয়া উচিত, কোন খাবার খাওয়া উচিত নয়, ভালো অভ্যাসগুলো কি আর কোনগুলো এড়িয়ে চলা দরকার। স্বাস্থ্যকর খাবার। গর্ভাবস্থায় মায়েদের শরীরে অতিরিক্ত পুষ্টির দরকার হয়, তাই প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন তাজা ফল, শাকসবজি, ভিটামিন সমৃদ্ধ খাবার এবং ডাল। প্রোটিন পাওয়ার জন্য ডিম, মাছ, মুরগি, দুধ আর ডাল খেতে হবে। আয়রন খুব দরকারি। পালং শাক, খেজুর, লাল মাংস আর মুসুর ডাল আয়রনের ভালো উৎস। হাড় ও দাঁত শক্ত রাখতে দুধ, দই, চিজ খেতে হবে। কমলা, পেয়ারা, আমের মতো ফল থেকে ভিটামিন সি পাওয়া যায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাদাম, আখরোট আর কাজু শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। যেসব খাবার এড়াতে হবে। গর্ভাবস্থায় কিছু খাবার একদমই এড়ানো উচিত। জাঙ্ক ফুড, ভাজা পোড়া আর অতিরিক্ত মিষ্টি খাবেন না। কাঁচা বা আধা সেদ্ধ মাংস, কাঁচা মাছ বা অপরিষ্কার দুধ থেকে বিরত থাকুন। ধূমপান, অ্যালকোহল আর কোমল পানীয় শিশুর জন্য ক্ষতিকর। একইভাবে বেশি চা, কফি বা ক্যাফেইন গ্রহণও নিরাপদ নয়। ভালো অভ্যাস ও কাজ। ভালো অভ্যাস গর্ভাবস্থাকে সহজ আর আনন্দময় করে তোলে। প্রতিদিন হালকা হাঁটা বা হালকা ব্যায়াম করলে রক্ত চলাচল ভালো থাকে আর শরীর সক্রিয় থাকে। ধ্যান বা হালকা যোগব্যায়াম করলে মানসিক প্রশান্তি আনে। প্রচুর পানি পান করুন শরীরকে হাইড্রেটেড রাখতে। প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে। মনে চাপ দেবেন না, হাসি খুশি থাকুন আর পরিবারের সঙ্গে আনন্দ ভাগাভাগি করুন। খারাপ অভ্যাস ও ঝুঁকি। কিছু অভ্যাস একদমই এড়ানো দরকার। অতিরিক্ত মানসিক চাপ, রাত জাগা আর অতিরিক্ত কাজ করা ঠিক নয়। ধূমপান বা অ্যালকোহল শিশুর জন্য খুব ক্ষতিকর। রাস্তায় বা হোটেলের অস্বাস্থ্যকর খাবার প্রায় সংক্রমণ ঘটাতে পারে। আর কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না। জীবনধারা নির্দেশনা। গর্ভাবস্থায় নিয়মিত ডাক্তার দেখানো খুবই জরুরি। ডায়েট, ব্যায়াম বা ওষুধ পরিবর্তনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ডাক্তার যে আয়রন, ক্যালসিয়াম বা ভিটামিন সাপ্লিমেন্ট দেন তা নিয়মিত খেতে হবে। সুষম খাবার, যথেষ্ট বিশ্রাম আর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা মা ও শিশুকে নিরাপদ রাখবে। মনে রাখবেন, সুস্থ মা মানে সুস্থ শিশু। নিজের যত্ন নিন, স্বাস্থ্যকর খাবার খান, খারাপ অভ্যাস এড়িয়ে চলুন আর মাতৃত্বের এই সুন্দর যাত্রা উপভোগ করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের সঙ্গে থাকুন।